নামাজ শুরু হইয়া গেছে। কয় ব্লগ আছো? তো দেখো নাবিলের পেটটা কত কত মোটা। নাবিল অনেক মোটা। নামাজের পর মসজিদে যাওয়ার সময় এখন মসজিদের কাছে আছে যে জামাত 1:30। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. Ramadan মাসের শেষ ব্লগ, 30তম ব্লগ। এই ব্লগটা দিয়ে শেষ রমজান মাসের ব্লগ। ইনশাল্লাহ আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর ব্লগ চলবে, কি বলো? যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ওকে আর দেখতে পারবেন না, আমি যাবো বিদেশে, ও থাকবে দেশে। তো সবাই দেখবেন ইনশাল্লাহ। ও যেটা দেশে থাকে আর আমি যেন বিদেশ যাই, তো সবাই দোয়া করবেন। আর এখন নামাজে যেতেছি তারাবি। তো আজকে তো শেষ তারাবি, কালকে তো দিন, এর মধ্যে তো তারাবি নেই, আজকে তো শেষ তারাবি। ইনশাল্লাহ সূরা তারাবি পড়তে যাইতেছে, সবাই দোয়া করবেন। আর অবশ্যই সবাই চ্যানেলটি subscribe করবেন। তো আগামী বছর বাঁচবো কি না মরবো সেটা তো জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো সবাই দোয়া করবেন যেন আগামী বছরও বাঁচতে পারি। আল্লাহ তাআলার কাছে আমার হায়াত চাইবেন, আমি আপনাদেরকে হায়াত চাইবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে আগামী বছরও তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করেন যেন আগামী বছর আমরা বাঁচতে পারি। তো এখন তারাবি নামাজে যাইতেছি ইনশাল্লাহ। তারাবি নামাজে গিয়ে কিছু দৃশ্য ধারণ করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, দেখেন গিয়ে কী করি আর আগামীকাল কী করি সেটাও তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আগামীকালের ভিডিও কিন্তু আগামীকালই ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে যে ভিডিওটা সেটা কালকেই ছেড়ে দিব দুপুরবেলায়। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন তাড়াতাড়ি খুব সেলিব্রিটি হয়ে যেতে পারি। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন তারাবি নামাজ যেতেছি, নামাজের সময় গেছে, তো সবাই সাথে থাকবেন। ওকে গাইস, নামাজ শুরু হইয়া গেছে।
有人。
কি দেখোস? নাবিল, নাবিল খান। তো এই যে দেখেন আমার আজকে তারাবি শেষ হয়ে গেল। সূরা তারাবি, খতমে তারাবি তো 27 থেকে 27 রমজানের শেষ, আজকে সূরা তারাবিও শেষ। তো এই যে দেখেন নাবিল, পিচ্চি নাবিলটা খুব সুন্দর একটা মোটকু মোটকু ছেলে একটা। তো নাবিলের জন্য সবাই দোয়া করবেন, সে বুঝি। তো নাবিল তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। নাবিল ভালো আছে। তো নাবিল, তো তোমার ঈদের কি কি শপিং করছো?
আছে।
কিটা কিটা করছো?
প্যান্ট, গেঞ্জি, জুতা।
প্যান্ট গেঞ্জি আর কিটা জুতা। মাশাআল্লাহ, নাবিলের জন্য সবাই দোয়া করবেন। তো কালকে আমরা, তুমি তো আমার ব্লগে কয়টা ব্লগ আছো? ইটালি কয় ব্লগ আছো?
সেটা।
তো দেখো নাবিলের পেটটা কত কত মোটা নাবিল, নাবিল অনেক মোটা।
ফার্স্ট না সারে জানি।
তো সবাই নাবিল এই কালকে দেখাবে ইনশাল্লাহ কি কি করবো। তো এখন ভিডিওটা এন্ড করে ফেলবো। তো সবাই সাথে থাকবেন অবশ্যই, কালকে কোথায় যাই সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। এখন
গাইস ঘুম থেকে উঠছে, এখন যাই অফিসে। আজকে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো আজকে তো শেষ রমজান, আগামীকাল ঈদ ইনশাল্লাহ। তো দেখা যাক। তো আজকে ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করে ফেলবো, রাত্রি 12টা বাজুক কিংবা 1টা বাজুক, আজকে তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে ফেলবো ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন খুব ভালো মতো এগিয়ে যেতে পারি। তো দোয়া করবেন যেন খুব শীঘ্রই সাকসেস হতে পারি। সাকসেস এমন এক জিনিস, ধৈর্য ধরতে হয়, ধৈর্য না ধরলে সাকসেস আসে না। তো 30 রমজান কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক এখন কি করতে পারি। এখন যেতে এসে হাইটে হাইটে ঘুম থেকে উঠছে খালি 10:30 বাজে। তো দেখা যাক কি করা যায়। তো আজকে বেশি ভ্রমণ নয়, কারণ কালকে তো ঈদ, এ কারণে অফিসে। তো যাই হোক, গিয়ে অফিসে বুঝি কি করা যায়। আমি তো লেটে যেতেছি অফিসে, এখন গিয়ে কী করবো যাই না। যাই হোক, তো অফিসে গিয়ে ইনশাল্লাহ কী কী করে সারাদিন সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার সাথে দেখেন, দেখা যাক কী করা যায়।
তো তিনতলার উপরে এখন বইছি, ঘুমাইতেছি দেখেন বালিশ নিয়ে। তো এখন দেখা যাক কি করতে পারি। এখন কিছুক্ষণ এখানে বইসা ওইটা তারপর কিছু হাঁটাহাঁটি করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। অনেক আজকে রমজান শেষ, আবার আগামী বছর বাঁচবো কি না সেটাও জানি না ইনশাল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্যে ভালো। তো সব কিছুর জন্য আল্লাহকে ধন্যবাদ, আল্লাহ শুকরিয়া আদায় করতেছি যেন আগামী বছরও যদি বাঁচি ইনশাল্লাহ আপনাদের মাঝে এই ব্লগ করতে পারি। তো সবাই দোয়া করবেন, আর আমি প্রতিদিন করার চেষ্টা করবো, একদিন দুই দিন গ্যাপ গ্যাপ দিয়ে ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখা যাক সামনে কি করা যায়, আজকে কি কি করতে পারি। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। 2-3 ঘন্টা ধইরা বইসা এখানে মাছি মারতেছি, বুঝতে পারছেন? 2-3 ঘন্টা ধইরা এখানে বইয়া মাছি মারতেছি, কোনো কাজ নাই, এখানে বইয়া বইয়া কি করতেছি, কিছু করতেছি না। এই যে এটা দিয়ে কিছু কাজ করতেছি। তো রমজান শেষ, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ক্ষমা করুক ইনশাল্লাহ। রহমত গেল, নাজাত গেল, এখন মাগফিরাত। আল্লাহ তাআলা সবাই আমাদের সবাইকে যেন মাফ করেন ইনশাল্লাহ। আমরা কত গুনাহগার পাপী বন্দা আল্লাহ তাআলার সবকিছু আল্লাহ তাআলা ইনশাল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন যদি আমরা ক্ষমার মতো চাইতে পারি। আমরা যদি ক্ষমার মতন চাইতে পারি ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন। আমরা ওনার বান্দা, আমরা ওনার বান্দা। আল্লাহ পৃথিবীর মধ্যে 1% ভালোবাসা আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানে সমস্ত সব কিছু রে দিয়ে দিয়েছেন, আর 99 ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রেখে দিয়েছেন। তো ওনার কত ভালোবাসা আমাদের প্রতি তো বুঝতেই পারছেন। তো আল্লাহর কাছে আমরা যদি ক্ষমা চাই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। সর্দি বেশি, তো এই কারণে একটু সর্দিটা ফালাই নাই। তো এখন কিছু করার নাই। তো আল্লাহ তাআলা সবকিছু মালিক আল্লাহ তাআলা। আমরা আল্লাহ তাআলার যেন গোলামি করতে পারি সবসময় ইনশাল্লাহ। আল্লাহ তাআলার গোলামি করলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে। আমরা যদি আল্লাহ তাআলার কাছে হাইটে যাই, আল্লাহ তাআলা আমাদের কাছে দৌড়ে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো সবাই আল্লাহ তাআলার ইবাদত করুন, আল্লাহ তাআলার গোলামি করুন, আল্লাহ তাআলা সবাইকে ইনশাল্লাহ মাফ করবেন। তো সবাই ঈদ ভালো মতো কাটান ইনশাল্লাহ। তো সামনে দেখা যাক কি করা যায়।
এ রেজু,
How are you? Eid মুবারক ভাই।
ঈদ মুবারক।
কেমন আছেন ভাই? ভালো নেই?
এখন যাইতেছি আমরা মসজিদে, রাজুরে আমি মসজিদে নামাজ লই আইছি।
হ্যাঁ,
তো রেজু, তোমার ফুল নাম কি তুমি?
আমার নাম রেজুয়ান, মোহাম্মদ রেজুয়ান মিয়া।
রেজু, মোহাম্মদ রেজু। তাহলে ফেসবুকে এমডি রাজু কিটা?
ও এমডি রাজু, এমডি রাজু লেখাই।
তাহলে কে রে? এটা এটা কাহিনী কিটা?
আয়া, হ্যাঁ,
তো তখন এরা লইয়ে যাইতেছি নামাজও যাইতে চায় না। অবশ্যই ছেলেটা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত না কয়েকটা বড়।
দোয়া করবেন আমাদের সবাই, দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবো ইনশাল্লাহ।
আমি সবাই দোয়া করবো।
তো এখন যাইতেছি নামাজও কোর্ট মসজিদও। তো ইনশাল্লাহ নামাজের পর মসজিদও যাওয়ার সময় দেখা যায়, এখন মসজিদের কাছে আছি, আর কিছুক্ষণ পর মসজিদের সামনে চলে আসবো। তো এখন আজকে তো শেষ রমজান, আজকে তো শেষ রমজান না, আজকে রমজানের শেষ।
হ্যাঁ,
তো আগামী বছর বাঁচবো কিনা মরবো সেটা তো জানি না। যদি বাঁচি তো ইনশাল্লাহ আবার 29 কিংবা 30টা ব্লগ হবে, আর যদি না বাঁচি তো কিছু করার নাই। হায়াত মউতের মালিক আল্লাহ, কখন কার হায়াত আছে সবকিছু একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো এখন মসজিদের সামনে আইছি, এই যে দেখেন কোর্ট জামে মসজিদ। এখন জোহরের নামাজ পড়বো, তারপর দেখা যাক কি করা যায়। এখন তো চলেন মসজিদের ভিতরে ঢুকে যাই।
মসজিদে চলে আসছি আমরা।
যে জামাত দেড়টায় জুতাটা ভিতরে নিয়ে যাই, অ্যাক্সিডেন্টের রাস্তাও নাই। হুজুর পরে ইনশাল্লাহ দেখা হবে। সুন্নত নামাজ পড়বো, সুন্নত নামাজের পর দেখা হবে ইনশাল্লাহ। আবার নতুন করে বলবো, এই একটা বলছি বেশি subscribe নাই, ইনশাল্লাহ তুলে নেবো কিছুদিনের মধ্যে।
শ্রম দিলে, শ্রম দিলে
হবে একটা তোমার একটা সেলফি দিলাম,
আমার তো ভয় লাগে।
তুমি দিয়ে টাকা ফোন করছো না?
না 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 না, মামা দেখলে বলবে
কোন মামা? তোমার মামা তো ওয়াবি মেয়ে।
ওহাবে তো এটা তো বাড়ি দিব একটু ছোট কিছু আছে। বুঝতে পারছি।
ওই ভাই তোমার মামার ওই ভাই বেশি বুঝছো না, তোমরা এলাকার ওই পাগল একটা আছে, এ ভিডিও করছে। দাড়িটা সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দাড়ি।
আলহামদুলিল্লাহ নামাজ, জোহরের নামাজ আদায় করলাম। এখন মসজিদ থেকে বাইরে যেতেছি গা। মোটামুটি গরম আছে, তো বেশি গরম না। গরমের সময় রোজা রাখতে কিন্তু অনেক কষ্ট। যারা নতুন রোজাদার তাদের তো মনে করেন অনেক অসুবিধা, অনেক অসুবিধা। আর যারা পুরান রোজাদার মানে রোজা রেখে অভ্যাস, তারা তো আলহামদুলিল্লাহ রোজা রাখতে পারে। যারা নতুন রোজাদার তাদের তো কষ্ট হয়। তখন যেতেছি বাসার উদ্দেশ্যে গোসল করবো, তারপর এই নখ চুখ কাটবো ইনশাল্লাহ। তো তারপর দেখা যাক কী করা যায়। তো তারপর আবার অফিসে আসতে হবে। চাকরি তো এক বেটা করি, তো চাকরি তো করতে মানে চাকরি খাতিরে যেতে হতো। চাকরি বেশি দিন করতাম না ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত আমার সাধ্য মতো করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। কুট মসজিদে নামাজ পড়ছি, এখন আমার নেতাবাদ যেতেছি। কুট মসজিদ থেকে আমার বাসা বেশি দূর না ইনশাল্লাহ, এখন যাইতেছি। তো সবাই সাথে থাকেন, তারপর কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই subscribe করবেন, subscribe করে পাশে থাকবেন। এই যে দেখেন আমার কাঙ্ক্ষিত সেই জায়গা, যেই জায়গাতে আসলে আমি এখনও অনেক আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, মানে এখন তো নাই নাই বলতে, এই দেখছেন তো সেই পাতাটা, আবার দেখেন তো খুব সুন্দর এই জায়গাটা। তো এখানে যদি আমি আপনার মনে করেন হোয়াইট মুডে আনি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো কেমন হয় এই যে দেখেন, তখন কিন্তু অন্যরকমই হয়ে গিয়ে যায়। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুড আনলে সেটা অন্যরকম হয়ে যায়। আর যখন আবার যদি এটা অন্য স্টাইলে আনি, তো এই দেখেন অন্য স্টাইলে আনছি, এখন কীরকম লাগে এটা দেখাই যায় না। এখন যদি আমি যেমন অন্যখানে আছি আর আগে আরেক রকম যদি আনি এটা প্রাক কইরা, তাহলে তো অন্যরকম লাগতেছে। তো এই যে দেখেন আবার আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুডে আমরা চলে এসেছি। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুডে আসলে সুন্দর লাগে মাশাআল্লাহ, সবচেয়ে বেশি সুন্দর লাগে যখন ব্লার থাকে, তখন এই অবস্থায় অনেক সুন্দর লাগে। আবার যখন ব্লারটা হালকা কম থাকে তো তখন আরও বেশি সুন্দর লাগে। এই জায়গাতে আমার অনেকগুলো স্মৃতির ছবি আছে, তো ইনশাল্লাহ আরও তোলার চেষ্টা করবো বিদেশ যাবার আগ পর্যন্ত। তো এই জায়গাতে অনেক আমার সুন্দর জায়গা। এইটা কিন্তু গাছ হঠাৎ এই গাছটা যেন কে কেটে ফেলতেছে, এই যে দেখেন গাছটা যেন কে বা কারা কেটে ফেলতেছে। তো এটাকে আমি রক্ষা করবার দায়িত্ব আমার, নাহলে আমি ছবি ভিডিও করতে পারবো না। তো সবাই ইনশাল্লাহ পরে কী কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বাসায় গোসল করবো, আরও অনেক কিছু করতে হবে ইনশাল্লাহ। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন যাই, পরে দেখা হবে, ঠিক আছে।
তো গাইস ভাবছিলাম অফিসে যেতে পারবো, কিন্তু গাইস ভাবছিলাম অফিসে যেতে পারবো, কিন্তু অফিসে যেতে পারতেছি না। আমার আজকে গেলেই তারা কিছু করার নাই, কাজ আছে এখানে, কাজে আটকে গেছে। কালকে তো ঈদ ইনশাআল্লাহ আমার মনে পড়ছে। এখন আপনারা যদি থাকেন অবশ্যই subscribe করবেন, আর দেখা যাক কি কি করা যায়। তো খুব সুন্দর আকাশ, আকাশের দৃশ্যটা অনেক সুন্দর আজকে। দেখছেন তো পিছনে সূর্য কতটুকু সুন্দর। তো আজকে শেষ রমজানের শেষ বিকাল, শেষ নামাজ রমজান মাসের, ফজর, জোহর, আসর, মাগরিব একবারে শেষ। আগামী বছর বেঁচে থাকলে ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। এখন একজনের সাথে দেখা করবো ইনশাল্লাহ, দেখা যাক কি করা যায়। তো আজকের আকাশটা অন্যরকম লাগতেছে, শেষ রমজানের আকাশ আসরের পরে। তো খুব মানে আগামী বছর বাঁচবো কি না মরবো একমাত্র আল্লাহ তাআলা জানে। ইনশাল্লাহ দোয়া করবেন যেন খুব আরাম মতে রমজান কাটাইছি ইনশাল্লাহ। তো কি করা যায় সব কিছু আল্লাহ তাআলা জানে। দেখা যাক এখন কি করা যেতে পারে, সামনে কি করা যেতে পারে দেখা যাক। তো যাই কিছু হোক ভালোই হবে ইনশাল্লাহ। তো একজন এখন আর কিছুক্ষণ পর, আধ ঘন্টা ঘন্টা অনেক পর মাগরিব আজান হয়ে যাবে, ইফতার করে ফেলবো, শেষ রমজানের ইফতার। সবাই ব্লগিং নিয়ে ব্যস্ত আমার মতন। আমার সাথে এক ভাইয়া, আমি তো আপনার মতন ব্লগ করতেছি, শালার কি কামটা করলো, আমার মতন ব্লগ করে। আকাশের অবস্থা এই তো, সেই কাঙ্ক্ষিত প্রিয় মানুষ, সেই ব্যক্তি আপনাদের মাঝে আজকে তো ভাই শেষ, মানে আগামী বছর বাঁচবা কি না মরবা এটা তো জানো না, জানো কোনো? আগামী বছর তুমিও মরতে পারো, আমিও মরতে পারি। তো আজকে তোমার তো শেষ, তোমার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ বল।
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো শেষ ইফতার। 30 রমজান কত বছর পর পাইছো?
গত বছরই তো হইলাম 29 ছিল।
গত বছর 29, এর আগের বছর 29 আছিল।
কি কও, গত বছর 29 ছিল।
তো 3-4 বছর পরে মনে হয় আমরা 30 রমজান পাইছি। 3-4 বছর পরে 30 রমজান পাইছি। তো ঈদের ঈদের
ইয়া আল্লাহ, এটা জানলা লড়াই লিছি রে।
ঈদের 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 শপিং কিতা কিতা করছো মিয়া?
পাঞ্জাবি পায়জামা।
আর কিতা? এই ঈদের শপিং এটা করছিল সে, এটা তার আব্বাই কিনছিল, তার আব্বাই তাকে দিয়ে দিয়েছে। তোমার তো ভালো তুই কাটলো রমজান না? সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের জন্য দোয়া করবেন, সে সামনে কয়েক মাস পরে বিবাহ তো হয়ে যাবে, তখন আর সে কে নিয়ে হাঁটতে পারবো না, ওনাকে নিয়ে আর তখন আর হাঁটতে পারবো না, সে বিবাহিত হয়ে যাবে, তো উনি ওনার ওয়াইফকে সময় দিতে হবে না। তো যাই হোক, আমরা মজা করছিলাম। তো ইনশাল্লাহ রমজানটা দেখতে দেখতে চলে গেল, একদিন এভাবে দেখতে দেখতে মরে যাব, মালাকুল মউত এসে জানটা কবজ করে ফেলবে, তখন আমল কি করলাম সেগুলো আমল দিয়ে তো সব কিছু হয় না, আল্লাহ তাআলা যদি দয়া না হয় তাহলে সব কিছু আমল দিয়ে হবে না। তো দেখা যাক এখন কি করা যায়। তো সামনে একটু আডাআডি করি, সবাই সাথে থাকেন। বড়ই গাছটা সুন্দর লাগতেছে, কি সুন্দর দৃশ্য রে ভাই, সূর্যের অন্যরকম। ওয়াও মাশাআল্লাহ, আজকের আকাশটা কিন্তু সুন্দর। বাদন ভাই, বাদন ভাই, আজকে আকাশটা সুন্দর আছে কেমনে, মাশাআল্লাহ। পিছনে অনেক সুন্দর, অনেক সূর্য সুন্দর, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, বিল্ডিংটা অনেক সুন্দর লাগতেছে। তো সূর্য অস্তে চলে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যেতেছি। সূর্য চলে গেছে না, একবারে লাস্ট সীমান্তের মধ্যে সূর্য। তখন আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাইতেছি। তো দেখা যাক গিয়ে কি করা যায়। ইফতারে আজকে কি, আজকে মনে হয় একটু বাসার মধ্যে নতুন আইটেম দেখছি আছে, তো সেগুলো টেস্ট করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। আকাশটা অন্যরকম সুন্দর, এমন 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 করে। এই যে দেখেন, এই জায়গাতে কিছু সাইজ, এদিকে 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 এদিকে, কতটুকু সুন্দর আকাশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখা যাক পরে কি করা যায়। দোস্ত এদিকে আসো, দোস্ত আসো। আরে দোস্ত তোমার ভিডিও করতে, এদিকে আও। দোস্ত আমার পাত্তা দিল না রে, আও এদিকে আও। ওই তো দোস্ত যেন পাত্তা দিছে যে আমার দোস্ত, আমার দোস্ত, এই যে দেখো দোস্ত আমার, আমার দোস্ত। দোস্ত তুমি আমার কথা শুনলাই না কেন আগে? যাও। দোস্তে দুইটা মাইরে এলাম, তো দোস্তে বুঝি রোজা রাখে না, তো দোস্তে রোজা রাখে না কেন লাগে আমি জানি না, আমি জানতেও চাই না, আমি জানবো কেন তার কথা, সে রোজা কেন রাখে না। এটা নতুন ঈদের জামা কিনে ফুরিয়ে লিছ, ঈদের জামা, ঈদের জামা, ঈদের জামা ফুরিয়ে লিছ।
ঈদের জামা পরে লিছে। এই তো আমার সেই কাঙ্ক্ষিত জায়গা, সেই কাঙ্ক্ষিত জায়গা। সুন্দর বিকালের বাতাস নাই, বাতাস থাকলে আরো বেশি ভালো লাগতো। মাইরে দিলাম তারপর। তখন ইফতারের সময় গেছি গে, দেখি কি দিয়ে ইফতার করতে পারি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
আজানের আর 5 মিনিট বাকি, শেষ ইফতার, ইফতার শেষ, ইফতার শেষ, শেষ 30 ইফতার।
বিসমিল্লাহির রহমানির
আমার এই যে সালামি
এরা তো লইছে
নাও নাও তোমরা নাও।
লইছে তোমরা এরা লইলে ফেরে তো লাইনি
না
ইফতারের পর
আমারে তো
আজকে শেষ তারাবি, আজকে শেষ শেষ ইফতার।
শেষ তারাবি চুলমুল হারাইতাছ বেশি ভিডিও করতে করতে
লেবু।
দাড়ির মাঝে।
চলে হাজার মিশা তো আজকে শেষ ইফতার আজকে। বছর আগামী বছর বাসমতি না একমাত্র আল্লাহ তাআলা জানেন। ইনশাআল্লাহ ইফতারের পর দেখা হবে।
দেখতে দেখতে 30 রমজান শেষ, দেখতে দেখতে আজ 30 রমজান শেষ হয়ে গেল। আগামী বছর কে বাঁচবে কে মরবে তার কোনো ঠিক ঠিকানা নাই। ইনশাল্লাহ সব কিছু এই ভালো মতে কাটছে। আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আশা করি সবার ঈদ ভালো কাটুক ইনশাল্লাহ, যেন সবাই সুস্থ মতে ঈদ কাটাতে পারে। ঈদ হচ্ছে আনন্দ, ঈদ হচ্ছে খুশি, ধনী গরিব কোনো ভেদাভেদ নাই। ঈদ হচ্ছে সবার মাঝে খুশি বিলিয়ে দেওয়া। তো ইনশাল্লাহ সবাই যেন ঈদ ভালো মতে কাটায়। তো অবশ্যই অবশ্যই আপনাদের রমজান অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো কাটছে। তো 30 রমজান শেষ, 30 রমজান আপনাদের মাঝে আমি থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। ইনশাল্লাহ আপনারা খুব সাপোর্ট করছেন, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকতে পারি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আরও জ্ঞান দান করেন ইনশাল্লাহ, যেন অনেক কিছু করতে পারি এবং সুবুদ্ধি দান করেন। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।